হ্যালো এভরিওয়ান, তো এই অঙ্কটা যে কত পরীক্ষায় আসছে বলার বাহিরে, এটা civil surgeon পরীক্ষাতে আসছে, কিন্তু এই রিলেটেড এই অঙ্কটা অনেক পরীক্ষাতে আসছে, ঠিক আছে? আমি অতগুলো লিখলাম না। তো আমরা এই প্রশ্নটা কিভাবে সমাধান করবো লিখিত আকারে, এবং এগুলো কিন্তু লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু প্রতিদিন লিখিত পরীক্ষার একটা ক্লাস দিই, তোমরা সবাই দেখে নিবা এই ক্লাসটা এবং সবাই শেয়ার করবে, ওকে? তো এখানে কি বলা হয়েছে কি A cube minus B cube সমান কি 513, ঠিক আছে? 513 হলে এ মাইনাস বি সমান 3 হলে কি এ বি এর মান কত? তো এখানে কি বলা হয়েছে আমাদের দেওয়া আছে কি A cube minus B cube সমান কি 513। তো আমরা A cube minus B cube সূত্র কি জানি? A minus B whole cube plus 3ab into কি এ মাইনাস বি। এটা কিন্তু আমাদের সূত্র। আমরা এতটুকু সূত্র লিখলাম, এতটুকু ইকুয়াল টু কি 513। তো এখন আমরা এটার মান কি জানি? এটার মান জানি আমরা 3 প্লাস 3। এখন এ বি এবং এটার মান জানি আমরা কি 3, ঠিক আছে? আমরা দুটো গুণ করি 5 27 প্লাস কি 9ab সমান 513। ওকে, তো আমরা কি করবো 9ab এটা প্লাসের আছে 27 প্লাস, তোমরা এখানে মাইনাসে লিখবো, ঠিক আছে? মাইনাস 27। এখন দেখুন তো হবে কি 6 6, তো এখানে কি হবে 8 4, ঠিক আছে 186। তো আমরা কি বলছি কি এটা কি 9ab এর মান। এখন এ বির মান যদি আমরা এটা বার করতে চাই তাহলে আমরা 9 দিয়ে ভাগ করে ফেলবো, এই সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করবে, লিখবা, ঠিক আছে? ভাগ করি 5 নং 45, তারপর 3, 4 নং 36, 5 নং 45, 4 নং 36। তো আমরা এটা একটু রিভিশন দিই, আমরা কি করছি তো সবাই দেখেন। এখানে কি বলা হয়েছে কি এ কিউব মাইনাস কি বি কিউব সমান কি 513 হলে কি বলছে, আমরা কি বলছি কি এ কিউব মাইনাস বি কিউব সমান 513 হলে এবং এ মাইনাস বি সমান 3, এ মাইনাস বি এর মান দেওয়া আছে এবং এ কিউব মাইনাস বি কিউব এর মান দেওয়া আছে, তাহলে এ বি এর মান বার করো। তার জন্য তার আগে আমরা দেখি আমরা কি করবো, আমরা ভাববো কি এ কিউব মাইনাস বি কিউব সূত্রটা আমরা আগে লিখি। তো সূত্রটা লিখলাম ইকুয়াল টু 513, 513। তো কি থ্রি এর কিউব মান থ্রি, এ মাইনাস বি এর মান থ্রি প্লাস কি থ্রি ইন্টু এ বি গুণ কি এ মাইনাস বি এর মান থ্রি ইকুয়াল টু কি 513। তো 27 প্লাস কি এটা এটা গুণ করলে আমাদের হয় 9 এ বি প্লাস কি এটা কি হবে 513, ঠিক আছে। তো 9 এ বি ইকুয়াল টু আমরা এর সাথে আমরা এটাকে বি করে ফেললাম, তো বি করলে হবে 9 এ বি সমান কি 486। তো কি হবে এ বি সমান কি 486 আমরা 9 দিয়ে ভাগ করে ফেললাম 54। তো আমাদের কি উত্তর হবে উত্তর কে কে বুঝছো কমেন্ট করো এবং এই ক্লাসটা তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করো ও ট্যাগ করো। নমস্কার।